নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পিঠা তৈরির নতুন একটা রেসিপি নিয়ে। বানানো খুবই সহজ আর খেতে ভীষণ সুস্বাদু হয়। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা তো অনেক পিঠা বানিয়েছেন, একবার এই পিঠাটা বানিয়ে দেখবেন, সবার ভীষণ ভালো লাগবে। আর একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই পিঠা তৈরির রেসিপিটা দেখে নেওয়া যাক। পিঠা বানানোর জন্য একটা ডিম নিয়েছি। এই ডিমটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এবার নিয়েছি এই বাটির মাপে হাফ বাটি দুধ। দুধটাকেও আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। এবার মিক্সিতে ঘুরিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। এখানে ডিম আর দুধটাকে আমি তিরিশ সেকেন্ডের মতো ঘুরিয়ে নিয়েছি আর দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিম আর দুধটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এখানে ডিম আর দুধটা আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার নিয়েছি আমি ওই দুধের বাটির মাপে হাফ বাটি সুজি। এবার এই সুজিটা অল্প অল্প দিয়ে আমি মিশিয়ে নেব। এখানে আমি হাফ বাটি সুজিটা দিয়েছি। এই সুজিটা দিয়ে আমি একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়েও আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার ঢেকে রাখবো আমি মিনিট পাঁচেকের মতো। এদিকে আমি কড়ার মধ্যে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আমি ফুটিয়ে নেব। এখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু ফুটতে শুরু করেছে। ফুটন্ত দুধের মধ্যে এবার আমি দিয়ে দেবো চা চামচের চার চামচ চিনি। এবার চিনিটাকে আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তবে বন্ধুরা, চিনির পরিমাণটা আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই মতো বাড়িয়ে কমিয়ে দেবেন। আর ফ্লেভারের জন্য দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটোকে আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। তবে এই দুধটা বেশি ঘন করার প্রয়োজন নেই। চিনিটাও সুন্দরভাবে দুধের সঙ্গে মিশে গেছে। এবার দুধটাকে নামিয়ে ঢেকে রাখবো। দশ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। আর এখন দেখুন বন্ধুরা, ব্যাটারটা অনেক ঘন হয়েছে আর সুজিটাও ফুলে নরম হয়ে গেছে। তো আরও কিছুক্ষণ আমি এইভাবে সুজিটাকে ফেটিয়ে নেব।
এখানে দেখুন বন্ধুরা, ব্যাটারটা খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। পিঠাগুলো একই মাপে তৈরি করার জন্য এরকম একটা চামচ নিয়েছি। পিঠাগুলো ভাজার জন্য এখানে আমি ফ্রাই প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটাও হালকা গরম হয়েছে। এবার আমি এই চামচের এক চামচ করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি ছটা পিঠে মতো দিয়ে দিয়েছি। এবার এক পাশটা ভাজা হলে আমি অন্য পাশটা ভাজার জন্য উল্টে দেবো। আর আমি হাতা ধরে এইভাবে একটু নাড়িয়ে দেবো। তবে এই পিঠেগুলো ভাজার জন্য একদম খুব গরম তেলে দিলে হবে না, মিডিয়াম গরম করে সেই তেলের মধ্যে পিঠেগুলো ভাজতে হবে। এক পাশটা ভাজা হয়েছে, এবার অন্য পাশটা ভাজার জন্য আমি উল্টে দেবো। এবার আঁচটাকে মিডিয়ামে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এখানে ভেজে নিয়েছি আমি এগুলোকে। এবার আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এখানে আমি পিঠাগুলো তেল থেকে তুলে নিয়েছি। এবার আমি গরম দুধের মধ্যে দিয়ে দেবো। বাকি পিঠাগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। একই রকমভাবে বাকি পিঠাগুলোও আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। বাকি পিঠাগুলোও ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমি গরম দুধের মধ্যে দিয়ে দেবো। সমস্ত পিঠাগুলো আমি গরম দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। ফিরে আসবো আবার এক ঘন্টা পর। বন্ধুরা, আমি ফিরে এলাম এক ঘন্টা পর। আর এখন দেখুন এই পিঠাগুলো দুধের মধ্যে কতটাই ফুলে উঠেছে আর একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। তাহলে বন্ধুরা, এরকম পিঠা যদি বাড়িতে বানান তো সবাই ভীষণ খুশি হবে। আর একবার বানালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। আর আজকের এই পিঠা তৈরির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা, এই পিঠাটা বাড়িতে অবশ্যই বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।